হাইকোর্টে মামলা দায়ের রেস্তোরাঁ মালিকের। অন্যদিকে রেস্তোরাঁর মালিক আনিসুরের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ অভিনেতা সোহম চট্টোপাধ্যায়। সম্প্রতি শুটিং সেটে নিউ টাউনের একটি রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ সোহমের বিরুদ্ধে। রেস্তোরাঁ মালিকের আইনজীবী এই ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তা এবং লাগাতার হুমকির বিষয়টি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেখানে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করার অনুমতিও চেয়েছেন এবং সেই অনুমতিও মিলেছে। আগামীকাল শুক্রবার মামলার শুনানি রয়েছে। নিউ টাউনের এক রেস্তোরাঁর মালিককে মারধরের অভিযোগ অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। রেস্তোরাঁ মালিকের আইনজীবী এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা এবং লাগাতার হুমকির বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেখানে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করার অনুমতি চেয়েছিলেন, বস্তুত অনুমতিও মিলেছে। আগামীকাল শুক্রবার মামলার শুনানি রয়েছে। পাশাপাশি অগ্রিম জামিন চেয়ে বারাসত আদালতের দ্বারস্থ হয়েছেন তৃণমূল বিধায়ক। রেস্তোরাঁর মালিক আনিসুরের আশঙ্কা, তাকে যৌন হেনস্থার মামলায় ফাঁসানো হতে পারে। এদিন অবশ্য তিনি পুলিশের নিষ্ক্রিয়তার বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছেন। বিষয়টি কোর্টের বিচারাধীন। কোর্টের কাছে মামলাকারী রেস্তোরাঁর মালিক নিরাপত্তার আবেদন জানিয়েছেন। অন্যদিকে তৃণমূল বিধায়কের অগ্রিম জামিনের আবেদন মঞ্জুর করেছে বারাসত আদালত। নিউ টাউনের রেস্তোরাঁ মালিককে মারধরের ঘটনায় বারাসত আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছিলেন সোহম। আগাম জামিনের আবেদনও করেছিলেন। এদিন বারাসত আদালত দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তার আগাম জামিন মঞ্জুর করেছে।
ইয়ে রয়েছেন এবং অ্যাকর্ডিংলি এখনও অর্ডার কোনো পাস করেননি। উনি দুটোর পরে অর্ডার বেলেবল সেকশন সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই আপনাকে সারেন্ডার করব।
হ্যাঁ, ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে, উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন, ওনার আদালতে বসে থাকা।
হোয়াটস আবার পিপি পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছেন, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
আচ্ছা, না উনি তো
সিজিএম সাহেব, ঠিক আছে?
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
নো নো না, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছেন বলতে
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন
অলোকা
অর্ডারটা রিজার্ভ আছে, দুটো পরে দেবেন।
রিজার্ভ আছে এখনো, অলোকা অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ, বসতেই পারে, অন্য তার কাজ কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে।
মানে অভিযোগ তুলছে আর কি।
এবং আমরা চার্জে নিয়েছি, যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি প্রেয়ার করি যে we are taking no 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 এটা আপনার ভুল বুঝছেন।
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না? তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছেন, তাতে কোনো।